কোনো ধরনের অগ্রগতি ছাড়াই ইসরায়েল ও হামাসের মধ্যকার সর্বশেষ পরোক্ষ যুদ্ধবিরতি আলোচনা শেষ হয়েছে বলে জানিয়েছেন আলোচনা সংশ্লিষ্ট এক ফিলিস্তিনি কর্মকর্তা। রোববার কাতারে দোহায় দুটি আলাদা ভবনে এই আলোচনা অনুষ্ঠিত হয়। বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ওই কর্মকর্তা জানান, আলোচনার প্রায় সাড়ে তিন ঘন্টা ধরে চলে। কাতার ও মিশরের মধ্যস্থকারীদের মধ্যে দুপক্ষের মধ্যে বার্তা ও ব্যাখ্যা বিনিময় হয়, তবে কোনো অগ্রগতি হয়নি। ওই কর্মকর্তা জানান, আলোচনার পরবর্তী ধাপ আবার শুরু হওয়ার কথা রয়েছে। দুপক্ষের মধ্যকার বাধাগুলো দূর করে সমঝোতার পথ খুঁজতে মধ্যস্থতাকারীরা উভয় পক্ষের সঙ্গে আলাদাভাবে বৈঠক করবেন। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের বরাত দিয়ে দুই ফিলিস্তিনি কর্মকর্তার বক্তব্য জানিয়েছে বিবিসি। এতে বলা হয়, ওই কর্মকর্তা জানিয়েছেন, হামাসের সঙ্গে চুক্তিতে পৌঁছানোর জন্য ইসরায়েলি প্রতিনিধি দল যথেষ্ট ক্ষমতা সম্পন্ন ছিল না, কারণ তাদের কাছে বাস্তবিক কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা ছিল না। এমন এক সময় এই আলোচনা চলছে যখন ওয়াশিংটনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকটি যুদ্ধবিরতি ও গাজা আটক অবশিষ্ট জিম্মিদের মুক্তির বিষয়ে অগ্রগতির ক্ষেত্রে সহায়ক হবে বলে আশা করেন নেতানিয়াহু। তিনি জানান, যুদ্ধবিরতি চুক্তি অর্জনের জন্য তিনি তার আলোচকদের পরিষ্কার নির্দেশনা দিয়েছেন, যা ইসরায়েলের পক্ষে গ্রহণযোগ্য।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।